আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Duratech Engineering পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। আমাদের আজকের ভিডিওটি রাবার স্ট্যাম্প সিল তৈরি করার অটো ওয়াশ মেশিন নিয়ে। অনেকেই এই রাবার স্ট্যাম্প সিল ওয়াশটা হাতে করে থাকেন। যেমন ধরুন, প্রথমে রাবারটিকে এক্সপোজ দিতে হবে, পরে এক্সপোজ দেওয়া শেষ হলে রাবারটিকে তুলে নিয়ে বোথ সাইড আঠাওয়ালা টেপ দিয়ে একটি পাত্রের সাথে লাগিয়ে তারপর পাত্রটিতে অকটেন অথবা কেমিক্যাল পরিমাণ মতো ঢেলে দিয়ে এই ধরনের একটি ব্রাশ দিয়ে ঘষতে হয়, যেটা হাত দিয়ে ঘষা হয়। কিন্তু আমাদের এই ওয়াশ মেশিনটি দ্বারা অটোমেটিকলি ওয়াশ হয়ে যায়। শুধু আপনাকে রাবারটি বোথ সাইড আঠাওয়ালা টেপ দিয়ে মেশিনের ট্রেতে সেট করে দিতে হবে। এবার আমরা এই অটোমেটিক মেশিনটি সম্বন্ধে জানব। এই মেশিনটি অটো টাইমার সিস্টেম, মানে এই মেশিনটিতে টাইম দেওয়া হবে, অটোমেটিকলি সে ওই টাইম মতোই অফ হয়ে যাবে। তবে এই মেশিনটি দুইভাবে ব্যবহার করা যায়। যেমন ব্রাশটি ট্রেতে উল্টো করে ফিটিং করা থাকবে এবং মুভিং প্লেটটিতে রাবারটি সেট করা থাকবে। তবে এই সিস্টেমে সবসময় ট্রেতে তিন থেকে পাঁচ লিটার অকটেন অথবা কেমিক্যাল দিয়ে রাখতে হয়, যেটা খুব একটা সাশ্রয়ী হয় না। তবে অনেকে এভাবেই ওয়াশ করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। আর আরেকটি সিস্টেম হলো যেভাবে মেশিনটি চালিয়ে দেখানো হয়েছে। এভাবে ওয়াশ করলে অকটেন অথবা তেল যেমন সাশ্রয়ী হয়, তেমনিভাবে এটাকে আবার পুনরায় ব্যবহারের জন্য সংরক্ষণও করা যায়। যেমন ধরুন, রাবারটিতে বোথ সাইড আঠাওয়ালা টেপ দিয়ে ট্রেতে লাগিয়ে পরিমাণ মতো অকটেন অথবা কেমিক্যাল ঢেলে ওয়াশ করতে হবে এবং ওয়াশ করা হয়ে গেলে ট্রেতে থাকা কেমিক্যাল অথবা অকটেন কোনো একটা পাত্রে ঢেলে সংরক্ষণ করা যায়। এই সংরক্ষণ করা অকটেন অথবা কেমিক্যাল দিয়ে পুনরায় আবার ওয়াশ করা যায়, যার ফলে অকটেন অথবা কেমিক্যাল অনেক সাশ্রয় হয়। এবং এই ওয়াশ মেশিনটি দিয়ে দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি পর্যন্ত রাবার ওয়াশ করা যায়। তবে আমাদের রেগুলার সাইজের মেশিনটি দিয়ে পাঁচ ইঞ্চি বাই সাত ইঞ্চি পর্যন্ত রাবার ওয়াশ করা যায়। মেশিনটি হয়তো সবার জন্য প্রয়োজনীয় হবে না, বিশেষ করে তাদের জন্য বেশি প্রয়োজনীয় হবে যারা প্রতিদিন অনেক বেশি সিল তৈরি করে থাকেন। হ্যাঁ, এবার কিছু গদবাঁধা কথা বলি, যেটা শুনে অনেকে হয়তো বিরক্ত হবেন, তারপরেও বলি। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ারের মাধ্যমে আমাদেরকে আপনাদের পাশে রাখুন এবং আমাদের তৈরিকৃত বিভিন্ন ধরনের মেশিন ও প্রোডাক্টের ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন।
তো যাই হোক, এবার কাজের কথায় আসা যাক। আপনার প্রয়োজন অনুসারে আমরা বিভিন্ন ধরনের মেশিনারিজ ও প্রোডাক্ট তৈরি করে থাকি। প্রয়োজনে ভিজিট করতে পারেন আমাদের ইউটিউব চ্যানেলটি ও দেখতে পারেন আমাদের অন্যান্য কাজসমূহ, অথবা ফলো করতে পারেন আমাদের ফেসবুক পেজ, যেটার লিঙ্ক ডেসক্রিপশনে দেয়া থাকলো। এবং কুরিয়ারের মাধ্যমে আমাদের বিভিন্ন ধরনের মেশিনারিজ ও প্রোডাক্ট দেশের বিভিন্ন জেলায় পাঠানো হয়। এবং আমাদের কাছে আরও পাবেন রাবার স্ট্যাম্প সিল তৈরি করার তিনটি ভিন্ন মডেলের তিনটি ভিন্ন মেশিন, যেটার ভিডিও লিঙ্ক ডেসক্রিপশনে দেয়া থাকলো। আমরা আন্তরিকভাবে দুঃখিত যে কিভাবে একটি রাবারকে এই মেশিনটি দিয়ে ওয়াশ করতে হয় সেটা দেখাতে পারলাম না। তবে আমাদের রেগুলার সাইজের মেশিনটির ভিডিও খুব শীঘ্রই আপলোড করা হবে, যেটাতে রাবার স্ট্যাম্প সিল কিভাবে ওয়াশ করতে হয় সেটা পরিপূর্ণভাবে দেখানো হবে ইনশাআল্লাহ। এই ভিডিওতে দেখানো হয়েছে সেটি একটি কাস্টমাইজ প্রোডাক্ট, যেটি আমাদের রেগুলার সাইজের প্রোডাক্টের চেয়ে একটু বড়। তাই এই ভিডিওতে মেশিনটি কিভাবে কাজ করে শুধু সেটিই দেখালাম। আমরা চলে এসেছি আমাদের ভিডিওর শেষ প্রান্তে। সবাইকে ধন্যবাদ সবার মূল্যবান সময় ব্যয় করে আমাদের ভিডিওটি দেখার জন্যে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করেই শেষ করছি আমাদের আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।